থাক, থাক, থাক।
হ্যাঁ, দেখো ভাই।
থাক, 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 থাক।
লাইট একটা লাগাই দিতে পারে না? 24 লাগাই দিচ্ছি।
আজকে সন্ধ্যার সময় আমাদের কাছে একটা ইনফরমেশন আসে, দুর্গাপুরে কিছু চিনি বেআইনিভাবে মজুত করা আছে। এই খবরের ভিত্তিতে বিএসএফের সঙ্গে আমরা একটা যৌথ অভিযান করি। এই যৌথ অভিযানে মনির হোসেন এবং পিয়ারা খাতুনের বাড়ি থেকে মোট 39 বস্তা আমরা চিনি উদ্ধার করি এবং বাজেয়াপ্ত করি। আগামীকাল এগুলিকে আমরা কোর্টে প্রেরণ করব এবং এই বিষয়ে আমাদের তদন্ত চলছে। কারোর বিরুদ্ধে যদি কোনো স্পেসিফিক অ্যালিগেশন থাকে, আমরা এর বিরুদ্ধে আইনগতভাবে ব্যবস্থা নেব।
আপনি কি স্বপ্নের বাড়ি তৈরি করবেন ভাবছেন? রড সিমেন্ট প্রয়োজন? তাহলে চলে আসুন ফারজানা এন্টারপ্রাইজে। আমাদের এখানে পাওয়া যায় বালাজি শক্তি দুর্গাপুর 500 D rod, Triumph A plus, FE 550 D, sail 550 D rod, Dalmia DSP, star cement, crown cement. এছাড়াও বিভিন্ন নামি দামি কোম্পানির রড সিমেন্ট পাইকারি ও খুচরো বিক্রি করা হয়। আমাদের এখানে সব ধরনের হার্ডওয়্যারের সামগ্রীও পাওয়া যায়। আমাদের ঠিকানা সোনামুড়া শ্রীমন্তপুর checkpost road, BSF camp সংলগ্ন। তাছাড়াও আমাদের শাখা রয়েছে সোনামুড়া এসপি পেট্রোল পাম্পের পাশে, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366603055, 9612587239। আপনার বাড়িতে বিয়ে কিংবা সামাজিক অনুষ্ঠান, কিন্তু বাড়ি সাজানো নিয়ে চিন্তিত, ডেকোরেটর খুঁজে পাচ্ছেন না? তাহলে আর চিন্তা কিসের? আশিক flower and decoration দূর করবে আপনার চিন্তা। বিয়ে বাড়ি কিংবা সামাজিক অনুষ্ঠানের ডেকোরেটর এবং সাউন্ড সিস্টেম সামগ্রী ভাড়া দিয়ে থাকি আমরা। তাছাড়াও বিয়ের গাড়ি সাজানো, যে কোনো অনুষ্ঠানের ফুলের কাজও করা হয়। আমাদের ঠিকানা কুলবাড়ি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় সংলগ্ন দাওধারিণী চৌমুহনী, সোনামুড়া, সিপাহীজলা, ত্রিপুরা। যোগাযোগ 9366259986 অথবা 7640965282।